ধান চাষে যারা ফলন বেশি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে দিয়ে আমাদের ধানের জমিতে দ্বিতীয় স্প্রে হবে। আমরা প্রথম স্প্রে করেছি, এবার আমাদের ধানের জমিতে দ্বিতীয় স্প্রে করব। আর এই দ্বিতীয় স্প্রের মাধ্যমেই আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা ধানের ফলন বৃদ্ধি করতে পারেন। আজকে আমরা কি কি ওষুধ স্প্রে করব সম্পূর্ণটাই আজকে আপনাদেরকে বলে দিব এবং দেখাবো। আমার জমিতে আমি এই ওষুধগুলো স্প্রে করে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি, আর যে ওষুধগুলো স্প্রে করে ভালো রেজাল্ট পাই সেইগুলোর ভিডিওই কিন্তু আপনাদেরকে করে দিই। এখন আপনারা যে ধানটি দেখতে পাচ্ছেন এটা আমাদের আগাম ধান, আর এই আগাম ধানে আমরা কিন্তু এই ওষুধগুলোই ব্যবহার করে, যার কারণে আমাদের ধানের ফলনগুলো অনেক বেশি হয়েছে এবং ধানগুলো অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এখন দেখে আসি আমরা আমাদের এই জমিতে কি কি ওষুধ স্প্রে করতেছি, আর সেই ওষুধগুলোর নাম কি, কোম্পানি কোনটি, এবং সেই ওষুধগুলো আমাদের এই ধানে স্প্রে করলে কি কি উপকার হবে এবং কতটুকু করে আমরা এই জমিতে দিচ্ছি সেগুলো সম্পূর্ণই থাকছে বিস্তারিত এই ভিডিওতে। তাই আপনারা কেউ স্কিপ না করে ওষুধগুলোর নাম জেনে নেবেন এবং আপনারা জমিতে দেওয়ার চেষ্টা করবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আমরা এর আগের ধানগুলোতে দিয়ে পরীক্ষা করেছি, খুবই ভালো রেজাল্ট এসেছে, তাই আজকে আপনাদের জন্য ভিডিওটি করা। তো চলুন এখন দেখে আসি ওষুধগুলো আসলে কি কি ওষুধ এবং কিভাবে আমরা স্প্রে করব। আমার হাতে প্রথমে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হচ্ছে প্লেনাম পঞ্চাশ ডাব্লিউ জি। এই ওষুধটি কোম্পানি হচ্ছে সিনজেন্টা। আপনারা জানেন সিনজেন্টা কোম্পানির ওষুধগুলো অনেক ভালো হয়ে থাকে। আর এই ওষুধটি আমাদের ধানের জমির জন্য কাজ করবে বাদামি গাছ ফড়িংয়ের, এবং পাশাপাশি হোপার যে পোকাগুলো রয়েছে সেগুলোর কাজও করবে। তাই আমরা এই দ্বিতীয় স্প্রেতে এই সিনজেন্টা কোম্পানির প্লেনাম পঞ্চাশ ডাব্লিউ জি এই ওষুধটি মিক্স করে দিব। এই ওষুধটি দেওয়ার নিয়ম হচ্ছে দশ লিটার পানিতে ছয় গ্রাম করে মিক্স করে আপনারা দিতে পারেন। এর সাথে আমরা পাশাপাশি আরও তিনটি ওষুধ যুক্ত করে মিক্স করে তারপরে আমরা স্প্রে করব। তো আমার হাতে এখন যে এই ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হচ্ছে ইসরাত পঁচপান্ন ইস। আর এই ওষুধটির ভিডিও কিন্তু এর আগেও আমি দিয়েছি। এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন উই পোকার জন্য এবং জবা পোকার জন্য। আর এই ওষুধটি আপনারা অবশ্যই দুই মিলি করে প্রতি লিটার পানির সাথে মিক্স করে আপনারা স্প্রে করে দিবেন। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যখন ধানের শীষ বের হয় তখন কিন্তু অনেক পোকামাকড়ের আক্রমণ হয়। এরপরে আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে নেরেট প্লাস তেতাল্লিশ ইসি। এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি কিন্তু বেঙ্গল কেয়ার লিমিটেড কোম্পানি থেকে তৈরি করা। আর এই ওষুধটির ভিতরে টেবুকোনাজল রয়েছে পনেরো পার্সেন্ট এবং আরও তিনটি অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এই ওষুধটি আমরা আমাদের ধানের জমিতে কেন দিব আর এই ওষুধটি দিলে কি কি উপকার আসবে, তো এখন আমরা জানাচ্ছি এই ওষুধটা দিলে কি কি উপকার আসবে এবং কেন আমরা এই জমিতে দিচ্ছি।
এই ওষুধটি আমাদের ধানের জমি দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের ধানের জমিতে দেখবেন অনেক পচন ধরে এবং ব্লাস্ট রোগের আক্রমণ হয় এবং সিড ব্লাস্ট রোগেরও আক্রমণ হয়। এই ওষুধটি দিলে আক্রমণ আর হবে না। এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন প্রতি দশ লিটার পানিতে দশ মিলি করে আপনারা পানির সাথে মিক্স করে দিয়ে দিবেন। এরপরে আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে নেইমার সিক্স ডাব্লিউ ডিজি। এই ওষুধটির কার্যকরী আমি এর আগেও বলেছি, এবারও বলতেছি, খুবই ভালো একটি কার্যকরী ঔষধ। এই ওষুধটি কাজ করবে আপনার জাপ পোকার। এই জাপ পোকার ওষুধটি কিন্তু খুবই ভালো একটি ওষুধ। আমাদের ধানের জমিতে যদি জাপ পোকা ধরে থাকে বা জাপ পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে এই ওষুধটি দিলে অবশ্যই জাপ পোকা চলে যাবে এবং খুবই কার্যকরী একটি ওষুধ। আমি এর আগেও দিয়েছি, আবারও দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা দিতে পারেন এই ওষুধটি। এই ওষুধটি দিলে আপনাদের হান্ড্রেড পার্সেন্টই কাজ হবে। আজকে আমরা এই চারটি ওষুধ দ্বিতীয় স্প্রেতে আমাদের ধানের জমিতে দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই এগিয়ে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।